যারা জীবনে success চান তাদের জন্য একটা গল্প বলি, আমার জীবনে অঙ্কে ফেল করার গল্প। তো আমি তখন ক্লাস এইট এইটে পড়ি এরকম। তো সেই সময় যেটা হয়, স্বাভাবিক স্বাভাবিকভাবেই সেটা হয়েছিল এবং পড়াশোনায় একটু মন কম বসছিলো। হাফ ইয়ারলি পরীক্ষায় অঙ্কে দুই দশ সাত সাতাশ পেয়ে যাই। সাতাশ মানে ফেল তো তখনকার সময়। তখনকার সময় একশোর মধ্যে ছত্রিশ পেতেই হতো, নইলে পাস নয়। তো ফেল করে গেলাম। ফেল করার পর যেটা হয়, ভেবেছিলাম যে আর পাস টাস করতে পারবো না, খুব মনে দুঃখ হয়েছিল। তো পড়াশুনো ছেড়ে দেবো এরকম একটা ভেবেছিলাম। তারপর একদিন এক মাস্টারমশাই আমাকে বোঝালেন, বললেন তুই যে বইটা পড়িস আর যে ফার্স্ট হয় সেও সেই বইটা পড়ে। আমি বললাম ঠিক আছে। বললো তুই কোনো দিকে তাকাবি না, রোজ মন দিয়ে অঙ্ক করা শুরু কর। আমিও কোনো দিকে না তাকিয়ে রোজ মন দিয়ে অঙ্ক করা শুরু করলাম। আর যখন ফাইনাল রেজাল্ট বেরোলো, রেজাল্টে দেখলাম যে সেটা একেবারে সাতাশটা ঘুরে আট দশ সাত সাতাশই হয়ে গেছে। আর আমি বুঝলাম, নিজের উপর বিশ্বাস হচ্ছিল না। তখন জীবনে একটা জিনিস শিখলাম যে কোনো কিছুর পেছনে লেগে থাকলে অবশ্যই জীবনে সফলতা পাওয়া যায়। এই গল্পটার শিক্ষা এটাই যে পরবর্তীতে এই একটাই সূত্র, একটাই মন্ত্র, লেগে থাকা, আর কিচ্ছু নয়, আর কিচ্ছু লাগবে না। জীবনে যে কোনো বিষয় একভাবে যদি কেউ লেগে থাকে, সফলতা আসতে বাধ্য, success পাবেনই।